আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্বের Sim Technology পক্ষ থেকে আমি ওবায়দুল আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলালিংকের সব থেকে সেরা অফার, একেবারে পানির দামে হিট করতে পারবেন, অল বাংলাদেশের সবাই পারবেন, কোনো প্রকার রিটেলার সিমের প্রয়োজন হবে না। যদি আপনি যদি আমার এই ভিডিওটা যদি পরিপূর্ণ যদি কন্টিনিউ করেন, যদি পরিপূর্ণ যদি মনোযোগ মনোযোগ সহকারে যদি দেখেন, আশা করি আপনি এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন, প্রত্যেকে ইনকাম করতে পারবেন। তো ভাই আপনি পঁচিশ জিবি যে দামে কিনবে সেই দামে কিন্তু আপনি পঁচিশ জিবির সাথে চারশো মিনিট কিনতে পারতেছেন। পনেরো জিবি যে দামে কিনতে পারবেন, পনেরো জিবির সাথে আপনি তিনশো মিনিট সেই দামে কিনতে পারবেন। তো সরাসরি লাইভ প্রুফ দেখাবো, তো আমি বেশি কথা না বলে মূল ভিডিও শুরু করি। আচ্ছা, এই প্যাকেজটা আমাদের হিট করার জন্য কি করতে হবে? এই প্যাকেজটা আমাদের হিট করার জন্য আপনার কোনো রিটেলার সিমের প্রয়োজন হবে না, নগদ একটা অ্যাপসের প্রয়োজন হবে, ঠিক আছে? তো এই নগদ অ্যাপসের মধ্যে আপনি প্রবেশ করবেন। আশা করি প্রত্যেকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং এখানে কিভাবে ওই দুইটা, এই যে দুইটা অফার আপনাদেরকে দেখাই সেই দুইটা অফার বেস্ট। তো এখান থেকে আমি একটা নাম্বার অফারটা সিলেক্ট করে দিলাম, এখান থেকে বাংলা লিঙ্ক সিলেক্ট করে দিলাম। এখান থেকে আপনি বান্ডেল প্যাকেজ দেখতেছেন, এই বান্ডেল প্যাকেজের উপর সরাসরি আপনাকে ক্লিক করতে হবে। আচ্ছা, বান্ডেল প্যাকেজের উপর ক্লিক করার পরে এখানে দেখতেছেন দুইটা অফার শো করতেছে। নাম্বার ওয়ান, পঁচিশ জিবির সাথে চারশো মিনিট, তিরিশ দিন মেয়াদে কমিশন পাচ্ছেন তিরিশ টাকা। আচ্ছা, এর থেকে আরও কমে আপনারা হিট করতে পারবেন, পারতেন কিছুদিন আগে, সে বিষয়টা আপনাদের ক্লিয়ার করব এবং লাস্টে আরও কম দামে কিভাবে হিট করছে এই গোপন টিপসটা থাকবে। তো এরপর হল কিনা আপনার পনেরো জিবির সাথে তিনশো মিনিট তিরিশ দিন মেয়াদে, এটা পাচ্ছেন পনেরো টাকা ইনস্টা ক্যাশব্যাক, ঠিক আছে? তো এখন আপনাদেরকে এই উদাহরণস্বরূপ আমি একটা অফার দেখাবো। এই যে দেখেন, এই যে পনেরো জিবির সাথে আপনি পাচ্ছেন তিনশো মিনিট, তাও দশ জিবি আবার টপিক। এরপর আপনি মেয়াদ মেয়াদ যাচ্ছে তিরিশ দিন, এরপর আপনার রেট কাটতেছে কত? চারশো আটানব্বই টাকা, তাহলে প্রায় পাঁচশো টাকা। এখন আপনি হিসেব করেন এই অফারটা এর থেকে কি হিরো নাকি এইটা হিরো নাকি এইটা হিরো? তাহলে বেস্ট সব থেকে এইটা অফার, সব থেকে ভালো অফার। পনেরো জিবির সাথে তিনশো মিনিট দুইশত আটানব্বই টাকা, আরও কমিশন আছে। তো আপনাদেরকে সরাসরি আমি হিসাব করে দেখাই। সরাসরি আমি ক্যালকুলেটর চলে আসলাম, এখান থেকে দুইশত আটানব্বই টাকা দিয়ে দিলাম, এখান থেকে মাইনাস দিলাম পনেরো টাকা ক্যাশব্যাক। আচ্ছা, এর থেকে আরও কমে আপনি হিট করতে পারবেন। এই যে সেই সেই সিস্টেমটা আপনার কিছুদিন আগে হইলে আপনি পাইতেন। তো আমাদের দুইশো তিরাশি টাকায় থাকতেছে, তো আমি তিনশো টাকা যদি এই প্যাকেজটা সেল করি, ইজিলি তিনশো টাকা করে এই প্যাকেজটি চলবে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট হান্ড্রেড। তো এরপর আসি আমরা হল কিন তিনশত আটানব্বই টাকা যে প্যাকেজটি পঁচিশ জিবির সাথে চারশো মিনিট যে প্যাকেজটি আমরা হিট করতেছি, ওখান থেকে কমিশন পাচ্ছি তিরিশ টাকা। তো এখানে আমরা এই প্যাকেজটি হিট করতেছি হল কিন তিনশো আটষট্টি টাকায় হিট করতেছি। এখন আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, আপনাদেরকে আমি বলেছিলাম যে পঁচিশ জিবি আপনি যে দামে কিনা থাকবে শুধু পঁচিশ জিবি, সেই সেম দামে আপনি পঁচিশ জিবি কিনতে পারতেছেন, সাথে চারশো মিনিট আর ওই জিনিসটা আপনি ফ্রি কিনতে পারতেছেন। তাহলে কোনটা লাভ? এখন আমি আমাদের যে যশোর সেলবাজার গ্রুপ আছে এখানে আপনাদেরকে দেখাবো। আচ্ছা দেখেন, আমি কিন্তু একটা পোস্ট করেছিলাম যে বাংলালিংকে পঁচিশ জিবি নিট, এখানে আমাদের এখানে সাথে সাথে রিপ্লাই আছে, তো পঁচিশ জিবি নাই, তারা বলছে আঠারো জিবি আছে। আচ্ছা, আঠারো জিবি কত? দুইশত পঁচানব্বই টাকা। আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখাবো, দুইশো পঁচানব্বই টাকা। আর যদি আঠারো জিবি হয় ত্রিশ দিন মেয়াদে। এখন এইটার থেকে এইটা কোনটা আপনার কাছে সব থেকে ভালো কোনটা মনে হয়? এইটা ভালো নাকি এইটা ভালো, নাকি আপনি এই যে অফারগুলো দেখছেন, এই যে পনেরো পঁচিশ জিবির সাথে তিনশো মিনিট চারশো মিনিট, অবশ্যই কমেন্ট বক্সে আপনারা মতামত জানাবেন। এবার পনেরো জিবি সাথে তিনশো মিনিট। এখন আপনাদেরকে আমি বলছি যে সবথেকে বেস্ট এই দুইটা অফার। ভাই আপনাদেরকে গোপন টিপসটা শিখাইছি, হয়তো আপনারা হয়তো এই গোপন টিপসটা হয়তো কোথাও থেকে পাইতেন না, যদি আপনাদেরকে ইউটিউবে যদি না দিতাম তাহলে হয়তো কোথাও থেকে পাইতেন না। তো ভাই আপনাদের কাছে কি আমি একটা অনুরোধ রাখতে পারি, যদি ভাই আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, এখান থেকে একটা লাইক দিবেন, এবং যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখান থেকে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিবেন, এখান থেকে অল প্রেস করে দেবেন, যাতে করে সকলের আগে ভিডিও আপনি পেয়ে যান। আর যারা আমাদের যশোর সেল বাজারে এরকম পাইকারি রেটে যারা অফার কিনতে চান বা আপনি একজন অফার সেলার হতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যশোর সেল বাজারের গ্রুপে অ্যাড হতে পারবেন। আচ্ছা, আপনারা একটা বিষয় বলছিলেন যে ওবায়দুল্লাহ ভাই আপনি দেখায় বলছিলেন যে আরও কমে আপনি আপনাদেরকে হিট করে শিখাবো। ভাই আরও কমে, এই যে আরও কমে কীভাবে হিট করবেন সেটা আমরা দিছিলাম আমাদের স্পেশাল গ্রুপে দুই থেকে তিন দিন আগে দিছিলাম। তো সেই সময় কমিশন ছিল বিশ টাকা, আর এই এই প্যাকেজটাই ছিল হল কিন আটত্রিশ টাকা। যেহেতু আমরা আমাদের স্পেশাল গ্রুপে শিখিয়েছি, সকলে হিট করা শুরু করছে, কোম্পানি বুঝতে পারছে, যার কারণে আরও কমিশন আট টাকা এটা থেকে কমে দিচ্ছে, এখান থেকে পাঁচ টাকা ডিফারেন্স করে দিচ্ছে। তো আমাদের স্পেশাল গ্রুপে অ্যাড হলে আপনি কী কী শিখতে পারবেন, অফার জগতে এ টু জেড কীভাবে কোন অফার হিট করতে হয়, কোথা থেকে হিট করতে হয়, সম্পূর্ণ আপডেট আমাদের স্পেশাল গ্রুপে পাবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও দেখা হবে, এবং যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিও একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।